لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ও দয়ার খোদা, মায়ার খোদা, চাইয়া দেখেন গোলাপ ফুলের ঘ্রাণ আছে, ঘ্রাণ দেখা যায় না, বোঝা যায়। আপনার কুদরত দ্বারা সৃষ্টি জগৎ বিজড়িত, আপনাকে দেখা যায় না, আপনার কুদরত দিয়ে আপনাকে বোঝা যায়। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, রমজানের শেষ পর্যায়ে যখন হয়ে যেত, সাহাবায়ে কেরাম অঝোর ধারায় কান্না করতেন আর বলতেন, আমাদের ক্ষমা হয়েছে নি, আমাদের জান্নাত অবধারিত হয়েছে নি? এই এতেকাফ ভাই বাবাদেরকে নিয়ে এই নলতা শাহী জামে মসজিদে আজকে জাহান্নাম থেকে মুক্তির পঞ্চমতম দিনে আপনার রহমতের দুয়ারের দিকে যে সকল মুতাকিফ ভাই বাবা সহ হাত বাড়াইলাম, আল্লাহ, যার দুইখানি হাত দিয়ে আপনি মাওলাকে ডাক দিলে লাব্বাইক বলিয়া সাড়া দেন, ওই দুখানি হাতের দিকে তাকাইয়া আমাদের সকলের দোয়া মুনাজাতগুলি কবুল করেন। সারাদিনের আমল, তাসবিহ, তাহমিদ, তাহলিল, দালাইল খায়র, সালাতু তাসবিহ, কোরআন শরীফ তেলাওয়াত সহ যা কিছু পড়া হলো, ভুল ত্রুটি মার্জনা করেন, সওয়াবের হাদিয়া। ইমামুল আম্বিয়া, নবিউল আম্বিয়া, যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো কাঁদেন সোনার মদিনায়, আশেকের কানে শোনা যায়। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত আমার কান্দা বন্ধ হবে না, যতক্ষণ না একটা গুনাহগার উম্মত জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে না যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এমন রহমতের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে রওজা পাকে সোনালী জালির ভিতরে কবুল করেন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা থেকে শুরু করে।